সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন অর্থাৎ আরআরএফ থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সহকারী ব্যবস্থাপক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে ১০০ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন। এখানে সমগ্র বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং কারা কারা আবেদন করবেন, তাদের শিক্ষাগত যোগ্যতায় বাকি সব নিয়ে আমরা এখন আপনাদের সাথে আলোচনা করব। আপনারা জানেন আরআরএফ বাংলাদেশের প্রথম সারির এনজিওদের একটি। তো এখানে চাকরি করা আপনাদের জন্য একটি লাভজনক ব্যাপার হবে এবং আপনাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য একটি বিশাল বড় মাইক ফলক হিসাবে থাকবে। তো যারা যারা চাকরি করতে চান তারা আমাদের সাথেই থাকুন। আর এখন পর্যন্ত যে সকল চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমেই যে পদটি তারা দিয়েছে সেটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণ, পদ সংখ্যা ১০০। Job context, rural reconstruction foundation RRF জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা। ১৯৮২ সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়ন কর্মসূচি তারা পালন করে আসছে। তাদের ব্যাপারে কিছু ছোটোখাটো কথা তারা জানিয়েছেন। এরপরে চাকরির দায়িত্বসমূহ: ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার প্রত্যহ হালনাগাদ রাখা এবং দিন শেষে ক্যাশ বই ভাউচার প্রিন্ট করে শাখা ব্যবস্থাপকের অনুমোদন গ্রহণ করে সংশ্লিষ্ট ফাইলে সংরক্ষণ করা এবং মাস শেষে ক্যাশ বই ও ভাউচার সমূহ মাস ভিত্তিক বাধাই করে সংরক্ষণ করা। প্রকল্প চাহিদা অনুযায়ী প্রত্যহ আলাদা আলাদা ক্যাশ বই ও জেনারেল লেজারে লেনদেন লিপিবদ্ধ করার পর নিজের স্বাক্ষর দিবেন ও দায়িত্বশীল কর্মকর্তা বা প্রকল্প কর্মকর্তার নিকট হতে পূর্ণাঙ্গ পরীক্ষার পর স্বাক্ষর গ্রহণ করা। যাবতীয় অনুমোদিত বিল প্রদান ও হিসাবভুক্ত করার পর ডেবিট জার্নাল ভাউচারের সাথে ফাইলে সংরক্ষণ করা। শাখা ব্যবস্থাপক স্টক রেজিস্টার রক্ষণাবেক্ষণ করবেন এবং মজুদ মালামালের জন্য দায়বদ্ধ থাকবেন। হিসাব ব্যবস্থাপনার গাইডলাইন, নিয়ম, পদ্ধতি ও পরিপত্রের নির্দেশনা অনুযায়ী শাখার হিসাব ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করা। অর্থ ও হিসাব সংক্রান্ত বার্ষিক বাজেট প্রস্তুতকরণে পরিচালককে যথাযথ সহায়তা করা। শাখা ব্যবস্থাপকের অনুপস্থিতিতে শাখার সকল কার্যক্রম চলমান রাখা ও যে কোনো তথ্য অফিস সংক্রান্ত বিষয় বা রিপোর্টে প্রস্তুত করা ও প্রধান কার্যালয়ে প্রেরণ নিশ্চিত করা। শাখা অফিসের সকল পর্যায়ে স্টাফের কাজকর্ম ও তথ্য সম্পর্কে সচেতন হওয়া। অফিসের সকল সম্পদের সুষ্ঠু ব্যবহার ও নিরাপত্তা নিশ্চিত করা।
অফিসের নিরাপত্তা বিষয়ে সচেতন হওয়া, অফিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করা, বিতরণ রেজিস্টার, পরিশোধ রেজিস্টার, সদস্য ভর্তি রেজিস্টার প্রিন্ট, যাচাই, স্বাক্ষর ও অনুমোদনপূর্বক ফাইলে সংরক্ষণ করা। প্রতি মাসের তহবিল চাহিদাপত্র কেন্দ্রীয় অফিসের হিসাব বিভাগে প্রেরণ করতে হবে। কেন্দ্রীয় অফিসের সাথে যোগাযোগ করে তহবিল গ্রহণ ও ফেরত প্রদান করতে হবে। কম্পিউটার পরিচালনা করতে পারে এবং নিজস্ব ল্যাপটপ থাকতে হবে। আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, এটা পড়ে বা এতটুকু শুনে যে এখানে যারা চাকরি করবেন বা এই পদটিতে আপনাকে ফিল্ডে যেতে হবে না, আপনাকে লোন দিতে হবে না, লোন নিতে হবে না। আপনি মোটামুটি একটি ব্রাঞ্চের যে ম্যানেজারের যে দায়িত্ব, সেই দায়িত্বটি আপনাকে ম্যানেজারের পরে করতে হবে বা ম্যানেজারের নির্দেশ মতো করতে হবে এবং ম্যানেজারের অনুপস্থিতিতে আপনাকে ম্যানেজারের দায়িত্ব পালন করতে হবে। চাকরির ধরন ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান বিভাগে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন শিক্ষানবিশকালে 28,000 টাকা, স্থায়ীকরণের পর 31,875 টাকা। উল্লেখিত বেতন ও ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউ ইনসেন্টিভ, সিটি ভাঙা ও দূরত্ব ভাতা প্রদান করা হবে। সুযোগ সুবিধাসমূহ: সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল ও নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসাহ ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের 30% প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবেন। ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় 40%, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম জেলার সকল শাখায় 30%, রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় 20%। কর্মস্থলে আবাসন সুবিধা ও আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল ও স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল ও কম্পিউটার ঋণ সুবিধা আছে। সংস্থায় কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে। সকল পদে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে এবং কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেল মেরামত বিল প্রদান করা হবে। জেন্ডার সমতা, শুদ্ধাচার, শিশু ও নারী সুরক্ষা এবং মানি লন্ডারিং প্রতিরোধে সংস্থা জিরো টলারেন্স নীতির প্রতি সংস্থা দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। সংস্থার কর্মক্ষেত্রে এইসব নীতির কঠোরভাবে অনুসরণ ও বাস্তবায়ন নিশ্চিত করা একটি নিরাপদ, নৈতিক ও অন্তর্ভুক্তিমূলক কর্মপরিবেশ গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে। চাকরির আরও প্রয়োজনীয় বিষয়: বয়স সর্বোচ্চ 35 বছর। সকল পদের জন্য 6 মাসের শিক্ষানবিশকালের দায়িত্ব পালন করতে হবে। রেজিস্ট্রেশন ফি 250 টাকা অফারের যোগ্য। নগদ প্রদান করে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আপনার এই টাকাটি আপনি যেদিন পরীক্ষা দিতে যাবেন ঠিক পরীক্ষার দিনে আপনাকে এই টাকাটি দিতে হবে এবং এই টাকাটি প্রদান করে তারপরে আপনাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে আপনাকে কোনো টিএডিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নিয়মিত নগদ ফেরতযোগ্য জামানত জমা এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসাবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় মূল সনদ এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে আনতে হবে। সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। এরপরে আসি আবেদনের নিয়মাবলী। আগামী 25শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে bdjobs.com সাইটে অথবা পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা ও পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষা অংশগ্রহণের জন্য সময় নির্বাহী পরিচালক দুঃখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF, RRF ভবন, CNB road, Karbala, Jessore 74 এই বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবশ্যই আপনার ওই জীবন বৃত্তান্তে থাকতে হবে। পাসপোর্টের সাইজের সদ্য তোলা 2 কপি ছবি এবং সকল পরীক্ষা পাশের সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও অনাত্মীয় দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা হয় অনলাইনে আবেদন করবেন, যদি অনলাইনে আবেদন না করেন তাহলে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আপনাদের সামনে বললাম এই ডকুমেন্টগুলো নিয়ে পরীক্ষার দিন আপনারা তাদের যে পরীক্ষার স্থান অর্থাৎ RRF এর মূল যে ভবন সেই যশোর কারবালা 7400 CNB রোডে এখানে আপনাকে নিয়ে যেতে হবে। তারা জানিয়েছেন শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্ররোচনা প্রার্থীদের যোগ্যতা বাতিল করবে এবং আবেদন চূড়ান্ত বাতিল করার সকল অধিকার RRF সংরক্ষণ করে। তো আপনারা যারা অনলাইন আবেদন করতে চান, হাতে লেখা আবেদন দিতে চান না, তারা দেখতে পাচ্ছেন তাদের যে ওয়েবসাইট আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে প্রবেশ করবেন, এই লিঙ্ক পাবেন। এই লিঙ্কে প্রবেশ করার পর এখানে অ্যাপ্লাই অনলাইন নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করবেন। দেন তারা আপনাকে নিয়ে যাবে তাদের যে মূল ওয়েবসাইট, অর্থাৎ যেখান থেকে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন। যে সকল বন্ধুরা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে চান তারা সর্বপ্রথম তাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আপনারা পাবেন, সেখানে লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে ঠিক এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সেই ইন্টারফেস থেকে যাদেরকে বিডি জবসের অ্যাকাউন্ট করা আছে তারা অবশ্যই সাইন ইন করবেন। সাইন ইন করার পরে আপনারা ওইখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। আর যাদের অ্যাকাউন্ট করা নেই তারা অবশ্যই বিডি জবসে একটি অ্যাকাউন্ট করে রাখবেন, কারণ বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকলে আপনি শুধুমাত্র আরআরএফ না, সেখান থেকে আপনি ব্র্যাক ব্যাংক, গ্রামীণ ব্যাংক সহ বাংলাদেশের যে স্বনামধন্য ব্যাংক, এনজিও প্রতিষ্ঠানগুলো আছে বা অন্যান্য সংস্থাগুলো আছে, আপনারা সেখানে এক ক্লিকেই সহজেই চাকরির আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভালো থাকবেন, সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।